Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলাটা দেখতে পাচ্ছি একদম কালকে বিকেল থেকে, কালকে মানে বিকেলের পর থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি তো রোজই হচ্ছে কম বেশি, কিন্তু রাতের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত থামার ব্যাপার নেই। প্রত্যেকটা বাড়িতে মোটামুটি বেশি কম কয়েকটা বাড়িতে ভালোই, আমাদের পাশের বাড়িটাই শুধুমাত্র জল ঢুকে গেছে। তো এরকম কয়েকটা কয়েকটা বাড়ি যেগুলো একটু নিচু হয়ে গেছে যেসব বাড়িগুলো, তো সেগুলোতে জল ঢুকে গেছে। কিন্তু আমাদের রাস্তাটা এখনও পর্যন্ত জল ঢুকেনি, কেন আগে ঢুকতো, কিন্তু এখন আমাদের রাস্তা যেহেতু একটু উঁচু হয়েছে, তো সেই জন্য আমাদের রাস্তাটা এখনও পর্যন্ত জল নেই। কিন্তু আমাদের রাস্তা থেকে একটু বেরোলেই সামনের দিকে যদি বেরোনো যায়, তো ওইখান থেকে যদি মানে স্টেশন অবধি যাও, তো মোটামুটি পুরো রাস্তায় অলি গলি সব রাস্তায় জল হয়ে গেছে। আর কিছু কিছু বাড়িতে মোটামুটি জল ঢুকে যায়, কেন অনেক নিচু বাড়ি যেগুলো সেগুলোতে তো জল ঢোকে। তো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন একটু বৃষ্টিটা একটু মানে কমেছে, ঝিরঝিরে হচ্ছে, নাহলে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমাদের এই পাশের বাড়িতে ওদের না খুব জল ঢুকে যায় বৃষ্টি, মানে খারাপ মানে ভালো বৃষ্টি হলে একদম জল ঢুকে পুরো ঘরে ঘরে জল ঢুকে গেছে ওদের। তো খুব কষ্ট, যাই হোক যাদের ঘরে জল ঢোকে তাদের তো প্রচণ্ডই কষ্ট হয়। তো জিৎ বেরিয়ে গেছে, ও সকালবেলা এই বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়েছে, কি করবে, ওর যেহেতু একটা দরকার, খুব দরকারই আছে কাজ, তাই জন্য বেরিয়েছে। আর রিউ ঘরে আছে, ওই যে রিউ এদিকে চলে আসো রিউ, দেখিয়ে দিই রিউকে। তো রিউ ঘরে আছে, রিউদের স্কুলে যেহেতু পরীক্ষা চলছে এখন ক্লাস ফাইভ থেকে নাইন অবধি, টেন অবধি, তো ওদের যেহেতু পরীক্ষা হচ্ছে না আট তারিখ পর্যন্ত ছুটি, এই একটা বাঁচোয়া, এখন ও স্কুল না গেলেও চলবে। এই বৃষ্টির মধ্যে স্কুল যাওয়া না বিশাল কষ্ট। তো চলো, আমার মোটামুটি এখনও সব কাজই বলতে গেলে বাকি আছে, ঘর মোছা, পুজো দেওয়া, স্নান করা, এগুলো কিছুই হয়নি। তো শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি আর বিছনাটা তুলেছি, ওইটুকুনি করেছি, জিৎ বেরোবে বলে, আর কিছু হয়নি। আর চা খেয়ে নিয়েছি, বড়দি একটু চা করে দিয়েছে, তাই সবার আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো এখন চলো যাই, আকাশের অবস্থা খুব একটা ভালো লাগছে না, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি আজকে সারাদিনই হবে। একদম আকাশে মেঘ দেখতে পাচ্ছ, ও মেঘ করে আছে। চলো ভিজে যাচ্ছি, আর বেশি এখন বকবক করবো না, কাজগুলো সেরে নিই এক এক করে।
श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में। श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में। श्यामान बसो वृंदावन में।
তো মোটামুটি আমার ঘর মোছা, স্নান, পুজো সবই হয়ে গেছে। আর এখন হচ্ছে টিফিন বানাতে যাবো নিচে। তো সঞ্জীবের বলছে খিদে পেয়ে গেছে। সকালে আজকে সবারই মোটামুটি খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, যেহেতু জিৎ সকালবেলা বেরিয়েছে তো ঘুম ভেঙে গেছে, নাহলে একটু বেলা করেই উঠতাম, কিন্তু সেটা হয়নি। তো উঠে তো দেখছি মোটামুটি একদম জল থই থই করছে। জিৎ একটা ভিডিও করেছে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো দেখে নাও। তো দেখতে পেলে কেমন রাস্তায় জল হয়েছে। আমি তো বললাম আমাদের এইটুকুনি পর্যন্তই শুধু একটু জল হয় না, তারপরে পুরোটা রাস্তাই আমাদের এখানে বৃষ্টি একটু বেশি হলেই রাস্তাতে পুরো মানে একদম জলে জলকার হয়ে যায়, রাস্তা বেরোনো খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, যাদের কাজকর্ম আছে তাদের খুবই অসুবিধা, আমরা নয় ঘরে আছি অসুবিধা নেই, কিন্তু যারা বেরোয় তাদের খুব অসুবিধা। তো চলো আর বেশি এখন বকবক করবো না, কারণ দশটা দশ বেজে গেছে, সঞ্জীবের খিদে পেয়ে গেছে, রিউর খিদে পেয়ে গেছে। সকাল সকাল উঠলে দেখবে খিদেটাও পেয়ে যায়। তো ওদেরকে একটু কিছু খাবার করে দিই। তো নিচের ঘরে চলে এসেছি। তো গতকাল আমি ফ্রাইড রাইস করেছিলাম আর চিলি চিকেন করেছিলাম। তো আমার শর্ট ভিডিওতে চিলি চিকেনের রেসিপি দেখিয়েছিলাম, তো সেটা তোমরা দেখতেই পারো। তো গতকাল রাত্রেই ছেড়ে দিয়েছিলাম ব্লগটা, আর আজকে সেইগুলোই অল্প অল্প রয়েছে, তাই জন্য আর টিফিন আর আটা মাখাও রয়েছে, সেটা করতে হয়নি। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে আমাদের হয়ে যাচ্ছে। আর মাকে এইসব দিচ্ছি না, যেহেতু এগুলো বাসি আছে, তা মাকে দেবো না, মাকে একটু চিড়ে ভিজিয়ে মাকে ওইটা দিচ্ছি। চলো খেয়ে নিই, আর বেশি দেরি করবো না। খেয়ে নিচের ঘরে চলে এসেছি একেবারে রান্না করতে। তো আজকে যেহেতু বেশি মানে বিশেষ কিছু রান্না করবো না, ডাল আর ভাত আর ডিমের অমলেট করবো, আর দেখি যদি কিছু সবজি থাকে তাহলে সেটা ভাজা করবো। তো সেই জন্য একটু ওপরে বসেছিলাম। আজকে আর একদম না কাজ করতে ইচ্ছা করছে না, মানে রোজ রোজ ইচ্ছে করে না, তো তাই একটু বসেছিলাম। আর পিছনে দেখতে পাচ্ছ জামা কাপড় ঢিপি হয়ে আছে, ওদিকে চাদর ফাদর সব ওগুলো কাচতে হবে বলে এখানে রেখে দিয়েছি। বৃষ্টির জন্য আমি মানে কাচতেই পারছি না অনেক দিন ধরে। টুকটাক যেগুলো নাইটি সেগুলো তো ধুতেই হয়, আর ওগুলো ওগুলোই শুকানোর জায়গা পাচ্ছি না, সব স্যাঁতস্যাঁতে হয়ে আছে জামা কাপড়গুলো। তো যাই হোক, বর্ষাকাল তো এটা মেনে নিতে হবে, বৃষ্টিও হয়, গরমে গরমও থাকবে, সবই হবে, তো কিন্তু আমাদের কাজ থামালে হবে না। তো আমি চলে এসেছি এখন নিচে ভাত বসাতে, ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা সম্বার দেবো আর চালটা ধুয়ে ভাত দেবো। তো চালটা নিয়ে নিই চলো। তো একদিকে দেখতে পাচ্ছি ভাত বসিয়েছি, একদিকে আর করছি একদিকে ডাল। ডালটা সম্বার দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি। তো টমেটো দিয়ে ধনে পাতা খুব ভালো লাগে আমার, এই ডালটা আমার খুব ভালো লাগে। ভাতও ফুটে গেছে, এই দুটো হয়ে গেলে চলে যাবো সোজা উপরে, পরে গরম গরম ডিমের অমলেটটা করে নেবো।
তো এই জাস্ট নিচ থেকে উপরে আসলাম, তো আকাশটা অনেকটাই পরিষ্কার লাগছে। তো চলো তোমাদের একবার দেখাই। তো দেখো আকাশটা অনেকটাই বেশ রোদ উঠে গেছে, হালকা হালকা রোদ উঠেছে, দেখে বেশ ভালো লাগছে। তো স্নান করা জামা কাপড়গুলো সবার রিউ গিয়েই মেলে এসছে। আর এই যে রিউ দেখো বসে বসে এই যে ফোনে গেজাচ্ছে। তো এদিকে তো রিউ ফোনে কথা বলতে বলতে ছাদে চলে গেল গিয়ে। তো আকাশটা এখন অনেকটাই ভালো, এরকম মানে থাকবে জানলে একটু হলেও কেচে নিতাম, কারণ বিছনার চাদর অনেকগুলোই বেশ জমে গেছে কাচাকুচি। দু চার দিন যদি পরপর বৃষ্টি হয় তো কাচবো কী বলো, আর বিছনার জামা কাপড় জমে গেলে না পরে একসাথে কাচতে প্রচণ্ড অসুবিধা। তো যেহেতু মেলার জায়গা নেই, অন্তত পরনের মানে যেগুলো আমরা পরি, আমাদের চার পাঁচজনের জামা কাপড় ওগুলোই শুকাচ্ছে না, তো ওগুলো মেলবো নাকি আর আদার্স অন্য জিনিসগুলো কাচবো, তো এই জন্য কাচা হচ্ছে না, কাচার জিনিস জমেই যাচ্ছে। তো একদিন যেদিন ভালোভাবে রোদ দেবে সেদিনকার কাচতে। তো রিউ তো জামা কাপড় মেলে এসছে জানি, চলো দেখে আসি ও কীভাবে মেলেছে। ওকে মেলতে দিলে না ও দলা দলা করে মেলে দেয়, এমনি এই আকাশের অবস্থা, তারপর যদি দলা করে মেলে রাখে তো শুকাবে না। চলো ঠিক তাই যেটা ভেবেছিলাম তাই রিউ এসে দেখি সব দলা করে ওখানে মেলে রেখে দিয়েছে। তারপর সব আমি জামা কাপড়গুলো এখন দেখো ঠিক করে মেললাম। ওকে মেলতে দিলে ওর মেলা তো যায়। আমার গাছে দেখো, এই গাছটা দেখো, এই গাছটাই দেখাচ্ছি। তো এই গাছটা দেখো কুড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অরেঞ্জ কালার মতন হয়। তো এই গাছটাতে না অনেকগুলো কুড়ি এসেছিলো, কিন্তু সব অনেকগুলো কুড়ি পড়ে গেছে। কেন পড়ে গেছে কি আমি বুঝতে পারছি না। কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে, মানে সতেজ, বেশ পাতাগুলো বেশ সবুজ বড় সড়ো হয়েছে। আর এই একটা গাছ, এই গাছে এই গাছটা হচ্ছে পিঙ্ক, মানে পিঙ্ক কালারের, মানে রানি কালার টাইপের জবা ফুল হয়। তো এই গাছটা ঠিক আছে আপাতত, দুটো কুড়ি হয়েছে। আর এই গাছের জবাটা যখন হবে তোমাদেরকে দেখাবো, দুর্দান্ত সুন্দর। একদিন হয়েছিল, একটাই হয়েছিল, কয়েকটা পাতা হলুদ হয়ে গেছে, তো এগুলো ফেলে দিই। তো যাই হোক, এই গাছের জবাটা প্রচণ্ড সুন্দর হয়। তো একদিন হয়েছিল, সে সময় আমি ছিলাম না, তো মেজদি ওই সময় তুলেছিল, তুলে ঠাকুরকে দিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। যেদিন আবার হবে সেদিনকার তোমাদেরকে দেখাবো জবাটা হলে। ভীষণ সুন্দর, মানে এরকম জবা আমি দেখিনি, এত সুন্দর জবাটা। তো চল এবার নিচে যাই। আর বুঝতে পারছো তো আকাশটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। থাকুক কয়েক ঘন্টা এরকম পরিষ্কার থাকলে তাহলে এই জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে। সোজা একদম নিচে চলে আসলাম খেতে। তো একটু বসে ফোনটা আমি ফোন নিয়ে ঘাঁটছিলাম, তো এডিটিং করছিলাম, বসে তো থাকছিলাম না, যতটা পারছিলাম এডিটিং করে রাখি, নাহলে না যদি আমি ব্লগটা না এডিট করি এখন থেকে তো তাহলে অনেক রাত হয়ে যায় শুতে শুতে। যেদিনকার করবো না সেদিনকার শুতে শুতে দেড়টা দুটো বেজে যায়। তো তখন খুব কষ্ট হয় সকালবেলা উঠতে, কারণ আমাদের তো দেখো সকালবেলা উঠতেই হয়। তো রাত্রেবেলা যদি একটু তাড়াতাড়ি না শুই তাহলে খুব মুশকিল হয়ে যায়।
তো যাই হোক, যেটুকুনি ভিডিও করা হয় সেটুকুনি এডিটিং করছিলাম বসে। এডিটিং করতে করতে আমার চোখ লেগে যাচ্ছিলো, এতটাই ঘুম পাচ্ছিলো, কারণ আজকে অনেকটাই সকালে উঠেছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। যা রান্না করেছি তো চলো তাও একবার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ ভাত এখনও মানে ধোয়া উঠছে, গরম গরমই সবই আছে। কুমড়ো ভাজাটা একটু পুড়ে গেছে, আর আমার ভাজা মানে একটু পুড়বে। আর টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, আর এদিকে হচ্ছে আমাদের ডিম, আমার আর আমার মেয়ে ডিমের পোচ, আমার শাশুড়ি মার ডিমের অমলেট। আর সঞ্জীবেরটা এখনও করিনি, যেহেতু সঞ্জীব একটু লেটে আসে তাই ভাবছি এখন একটু পরে করবো। দুবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসিনি, আমি একটু রেডি হয়ে রিলস বানাচ্ছিলাম, আজকে একটু রেস্ট নিয়ে নিই। আর এখন চলে এসেছি চা বানাতে, দেখতে পাচ্ছি যে চা হচ্ছে। তো চলো চাটা বানিয়ে নিই। তো বসে পড়েছি গরম গরম চা নিয়ে, সঞ্জীবও বসে আছে। সঞ্জীবের একটা কথা বলছি, দাঁড়া বিস্কুটটা খেয়ে নি। সিরিয়াল দেখার পোকা জানো কে? মেয়েরা হয়তো ওর বেশি। রানী দেখার জন্য আমাকে একটা এইটুকুনি কথা বলতে দিচ্ছে না। বলছে তুমি কথা বলছো তো তোমাকে আমি ব্লগ করা করতে দেবো না, তোমাকে ব্লগ যখন করবো তখন জোরে জোরে কথা বলবো। না ঠিক আছে বলো। তারা ভাবো কতটা সিরিয়াল দেখার পোকা।
যেটাই করতে হবে মন দিয়ে করতে হবে।
তো যাই হোক, চা খাওয়ার পর তারপর একটু বসে টুকটাক কাজগুলো করছিলাম। তো এখন আর সেরকম কিছু কাজ নেই, গিয়ে শুধু ভাতটা করব। আর জিতের আজকে আসতে একটু দেরি হবে, তো ফোন করেছিল বলে একটু দেরি হবে, তাই জন্য একটু দেরি করেই বসেছি। এখন বাজে সাড়ে নটা। তো রাতে শুধু ভাত করব আর ডিমের অমলেট করবো আবার সেই, যেহেতু দুপুর আজকে সেরকম কিছু করিনি। আর মার জন্য দুধ গরম করবো, মাকে দুধ মুড়ি দেবো। তো চলো আজকের মতন ব্লগটা এতটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য গুড নাইট, টাটা।